প্রথমে ধন্যবাদ জানাচ্ছি Acquire School থেকে। পত্রিকার পাতা থেকে একদম সাম্প্রতিক বিষয় নিয়ে MCQ সাজানো হয়েছে, মাত্র বিশটি MCQ, তাই ধৈর্য ধরে একটু দেখতে থাকুন। এছাড়াও আমার ওয়েবসাইট থেকে এটি আপনারা পরীক্ষা দিতে পারবেন বা পড়তে পারবেন একদম ফ্রিতে। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে আপনারা পরীক্ষা দিতে পারবেন। প্রথম প্রশ্ন হচ্ছে, ষষ্ঠ আদমশুমারি অনুসারে দেশের জনসংখ্যা বৃদ্ধির হার কত শতাংশ? উত্তর হচ্ছে এক পয়েন্ট দুই দুই শতাংশ। দেশের একমাত্র সরকারি রিক্রুটিং এজেন্সির নাম কি? দেশের একমাত্র সরকারি রিক্রুটিং এজেন্সির নাম কি? বোয়ালসেল। বাংলাদেশের প্রথম টেস্ট টিউব বেবি কারা? বাংলাদেশের প্রথম টেস্ট টিউব বেবি কারা? উত্তর হচ্ছে হীরা, মণি এবং মুক্তা। অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার চব্বিশ অনুযায়ী বর্তমানে দেশের গড় আয়ু কত বছর? উত্তর হচ্ছে বাহাত্তর পয়েন্ট তিন বছর। বাংলাদেশের এলডিসি থেকে উত্তরণ হবে কবে? বাংলাদেশ এলডিসি থেকে উত্তরণ হবে কবে? উত্তর হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের চব্বিশে নভেম্বর। জাতিসংঘের তথ্য মতে গণহত্যার সংখ্যায় কতটি বিষয় উল্লেখ থাকে? জাতিসংঘের তথ্য মতে গণহত্যার সংজ্ঞায় কতটি বিষয় উল্লেখ থাকে? উত্তর হচ্ছে পাঁচটি। পোপ লিও চতুর্থদশ কোন দেশের নাগরিক ছিলেন? পোপ লিও চতুর্থদশ কোন দেশের নাগরিক ছিলেন? উত্তর হচ্ছে যুক্তরাষ্ট্র। সম্প্রতি বাংলাদেশের কোন কোম্পানি প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের নিরাপত্তা ডিভাইসের মাদারবোর্ড রপ্তানি শুরু করেছে? উত্তর হচ্ছে ওয়ালটন। নারী ওয়ানডে ক্রিকেটে বিশ্বকাপ দুই হাজার পঁচিশ এর স্বাগতিক দেশ কোনটি? নারী ওয়ানডে ক্রিকেটে বিশ্বকাপ দুই হাজার পঁচিশ এর স্বাগতিক দেশ কোনটি? উত্তর হচ্ছে ভারত ও শ্রীলঙ্কা। ব্যাংকার টু the poor গ্রন্থটির রচয়িতা কে? ব্যাংকার টু the poor গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈশ্বিক উদ্ভাবন সূচক দুই হাজার পঁচিশ এ বাংলাদেশের বর্তমান কততম? বৈশ্বিক উদ্ভাবন সূচক দুই হাজার পঁচিশে বাংলাদেশের অবস্থান কততম? উত্তর হচ্ছে একশো ছয়তম।
পাকিস্তানের সংবিধানের কোন অনুচ্ছেদে বাংলা ভাষাকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া হয়? পাকিস্তানের সংবিধানের কোন অনুচ্ছেদে বাংলা ভাষাকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া হয়? উত্তর হচ্ছে দুইশো চোদ্দ অনুচ্ছেদে। ইউনেস্কো কত সালে জামদানিকে বাংলাদেশের জিআই নির্দিষ্ট পণ্য হিসেবে স্বীকৃতি দেয়? ইউনেস্কো কত সালে জামদানিকে বাংলাদেশের জিআই নির্দিষ্ট পণ্য হিসেবে স্বীকৃতি দেয়? দুই হাজার ষোলো সালে। বিদেশি খেতাব নিতে হলে রাষ্ট্রপতির অনুমোদন লাগবে সংবিধানের কত নং অনুচ্ছেদে বলা হয়েছে? বিদেশি খেতাব নিতে হলে রাষ্ট্রপতির অনুমোদন লাগবে সংবিধানের কত নং অনুচ্ছেদে বলা হয়েছে? উত্তর হচ্ছে তিরিশ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের শিক্ষক ডক্টর শামসুজ্জোহা কত তারিখে শহীদ হন? উত্তর হচ্ছে আটই ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর সালে। বাইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ জাতিসংঘের ফিলিস্তিনি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে জাতিসংঘের সম্মেলনের আয়োজনকারী দেশ কোন দুটি? বাইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ জাতিসংঘের ফিলিস্তিনি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে আন্তর্জাতিক সম্মেলনের আয়োজনকারী দেশ কোন দুটি? উত্তর হচ্ছে ফ্রান্স ও সৌদি আরব। ই থ্রি নামে পরিচিত কোন তিনটি দেশ? ই থ্রি নামে পরিচিত কোন তিনটি দেশ? উত্তর হচ্ছে ফ্রান্স, জার্মানি এবং যুক্তরাজ্য। ট্রাম্প প্রশাসনের নতুন নীতিমালা এইচ ওয়ান বি কোন বিষয়ে? ট্রাম্প প্রশাসনের নতুন নীতিমালা এইচ ওয়ান বি কোন বিষয়ে? উত্তর হল ভিসা সংক্রান্ত নীতিমালা। ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের কততম অধিবেশনে অংশগ্রহণ করবেন? ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের কততম অধিবেশনে অংশগ্রহণ করবেন? উত্তর হচ্ছে আশিতম। নারী ওয়ানডে বিশ্বকাপের প্রথমবারের মতো নারী চ্যাম্পিয়ন হিসেবে দায়িত্ব পালন করবে কোন বাংলাদেশি? নারী ওয়ানডে বিশ্বকাপে প্রথমবারের মতো নারী চ্যাম্পিয়নের হিসেবে দায়িত্ব পালন করবে কোন বাংলাদেশি? সাথিয়ারা জাকির জেসি।